নিজের দেশকে প্রতিটি বিষয়ে জানানো রাষ্ট্রদূতদের দায়িত্ব বলছে আমির খসরু। এবার ভয়াবহ হুঁশিয়ারি দিলেন, দুর্নীতিতে জড়ালে মন্ত্রীদেরও ছাড় দেওয়া হবে না। জানিয়ে দেব রাজনৈতিক মহলের দৃষ্টিতে বিএনপির গোলাপবাগের গণসমাবেশ। এদিকে আফগান বাহিনীর বিনা উস্কানিতে গুলিতে পাকিস্তানে নিহত ৬। এবং সর্বশেষ জানিয়ে দেব Bangladesh এর ২৪ দেশের সেনা কর্মকর্তারা শুনলেন রোহিঙ্গাদের কথা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। নিজের দেশকে প্রতিটি বিষয়ে জানানোই রাষ্ট্রদূতদের দায়িত্ব বলছে আমির খসরু। প্রতিটি বিষয়ে নিজেদের দেশকে জানানোই রাষ্ট্রদূতদের দায়িত্ব বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রোববার বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে জার্মান রাষ্ট্রদূত আখিম ট্রেটার্সের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি। এর আগে বিকেল ৩টায় বৈঠক শুরু হয়। আমির খসরু বলেন, প্রত্যেক বিষয়ে নিজ নিজ দেশকে জানানো প্রতিটি রাষ্ট্রদূতের দায়িত্ব। সে দায়িত্ব থেকে তারা আমাদের সঙ্গে বৈঠকে বসেন ও আলোচনা করেন। কূটনৈতিকদের দায়িত্ব একটি দেশের রাজনীতি, সংস্কৃতি, অর্থনীতি ও সামাজিক বিষয়ে তাদের হেডকোয়ার্টারে জানানো। জার্মান রাষ্ট্রদূতের সঙ্গে আলাপ হয়েছে, তবে এ ধরনের দ্বিপক্ষীয় বৈঠকের বিষয়গুলো নিজেদের মধ্যেই থাকা ভালো। বিএনপির এই নেতা বলেন, জার্মান রাষ্ট্রদূত ও তাদের ফরেন মিনিস্ট্রির আরেক ভদ্রলোকের সঙ্গে আমাদের একান্ত বৈঠক হয়েছে। এসব বৈঠকের বিষয়গুলো বাইরে না যাওয়াই ভালো। কূটনৈতিক এসব কার্যক্রম রুটিন ওয়ার্ক। এর মাধ্যমে একটি দেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ইত্যাদি বিষয়ে নিজ দেশে রিপোর্ট করতে হয় তাদের, এটা তাদের দায়িত্ব। নয়াপল্টন ছেড়ে গোলাপবাগে সমাবেশ করায় বিএনপির অর্ধেক পরাজয় হয়েছে ক্ষমতাসীনের এমন তৃপ্তিবোধের ব্যাপারে আমির খসরু বলেন, জয় পরাজয়ের সিদ্ধান্ত দেবে জনগণ। জনগণ যখন ভোট দেওয়ার সুযোগ পাবে তখনই বোঝা যাবে কে পরাজয় বরণ করেছে। এ বিষয়ে নিয়ে কথা বলতে চাই না। বৈঠকে বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং দলের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। দুর্নীতিতে জড়ালে মন্ত্রীদেরও ছাড় দেওয়া হবে না। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুক সেরি আনোয়ার ইব্রাহিম বলেছেন, মন্ত্রিপরিষদের সদস্যরা দুর্নীতিতে জড়ালে কোনো আপোষ করা হবে না, তাদের অবিলম্বে বরখাস্ত করা হবে। তিনি জোর দিয়ে বলেন, তার সরকার সর্বদা সুশাসনকে প্রাধান্য দেবে। সেরি পেরদানা কমপ্লেক্সে ধর্মীয় নেতা এবং মুসলিম প্রচারকদের সাথে একটি অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এর আগে ধর্মমন্ত্রী হিসেবে মোহাম্মদ নাইম মোক্তারের নাম ঘোষণা করেন আনোয়ার। তিনি বলেন, আমাকে বিশ্বাস করুন, আমি হাল ছাড়ব না। আমার প্রথম গুরুত্বপূর্ণ বিষয় হলো আমি কিভাবে শাসন করব। আমি কোনো দুর্নীতি চাই না। আমি সমস্ত রাজনৈতিক দলের নেতাদের সাথে কথা বলেছি। তিনি বলেন, প্রধানমন্ত্রী হিসাবে আমার প্রশাসনের সময় যদি মন্ত্রিপরিষদ সদস্যদের বিরুদ্ধে কোনো দুর্নীতির মামলা হয়, তাহলে অবিলম্বে তাদের বরখাস্ত করার আবেদন থাকবে। আমি কখনো অন্যায়ের সাথে আপোষ করিনি, করব না। এটি আমার রাজনৈতিক বক্তব্য নয়, এটি আমার আত্মবিশ্বাস। আনোয়ার ইব্রাহিমের রাজনৈতিক জোট পাকাতান হারাপানের প্রধান। রাজনৈতিক জীবনে তিনি বরাবরই দুর্নীতি এবং অপশাসনের বিরুদ্ধে কথা বলেছেন। জোটের নেতারাও নিয়মিতভাবে প্রাতিষ্ঠানিক সংস্কার ও জাতীয় সমস্যা মোকাবেলার জন্য আহ্বান জানিয়ে আসছেন। মালয়েশিয়ার রাজনীতিতে আনোয়ার ইব্রাহিম এক উজ্জ্বল নক্ষত্রের নাম। ২০১৮ সালে নির্বাচনে তার রাজনৈতিক সংখ্যাগরিষ্ঠতা পেলেও মাহাথির মোহাম্মদের রাজনৈতিক চালে তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পেতে গিয়ে হাতছাড়া হয়ে যায়। মাহাথির প্রধানমন্ত্রী হয়ে ইতিহাস সৃষ্টি করেন। ২ বছর পর আনোয়ারের হাতে ক্ষমতা হস্তান্তরের প্রতিশ্রুতি দিয়েও মাহাথির কথা রাখেননি। তিনি প্রধানমন্ত্রীর পদ ত্যাগ করলে আনোয়ার জোট আবারও ছিটকে পড়ে। ফলে আনোয়ারের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন আবারও পিছিয়ে যায়। ২০২২ সালের নির্বাচনে অবশেষে তার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হয়। আনোয়ারের নতুন পাকাতান হারাপান জোট মালয়েশিয়ার প্রথম বহুজাতিক জোট। জোটটি ৪টি দলকে একত্রিত করেছে, যা মালয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ এবং সেই সাথে দেশের বিশাল চীনা ও ভারতীয় সংখ্যালঘুদের সমর্থন পেয়েছে।
অবশেষে বিএনপির ঢাকার গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অখ্যাত গোলাপবাগ মাঠে এই গণসমাবেশ হলেও বিপুল সংখ্যক মানুষ ভয়ভীতি, শঙ্কা, আতঙ্ক ও নানা প্রতিবন্ধকতা উপেক্ষা করে গণসমাবেশে হাজির হয়েছে। অঘোষিত পরিবহন ধর্মঘট না হলে জনসমাগম আরও বেশি হতো বলে দাবি করেছেন দলটির নেতারা। তবে বিএনপির ঢাকা বিভাগীয় সমাবেশ প্রসঙ্গে তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ গণমাধ্যমকে বলেছেন, ১০ লাখ মানুষের সমাবেশের কথা বলা হলেও বড়জোর ৫০,০০০ মানুষের সমাবেশ করেছেন তারা।
কারণ যে মাঠে তারা সমাবেশ করেছে সেখানে গরুর হাট বসে, ওইটাই তারা পছন্দ করেছে যে ১০ই ডিসেম্বর তারা ঢাকা দখল করবে।
এ বিষয়ে bangladesh এর জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসম আব্দুর রব রেডিও তেহরানকে বলেছেন, বিএনপির সমাবেশে প্রায় ১০ লাখের মতো মানুষের জমায়েত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বিভিন্ন বাধা পেরিয়ে এত লোকের সমাবেশকে দলটির জনপ্রিয়তার প্রকাশ বলেও মনে করেন তিনি।
ওদের সমাবেশ তো আনএক্সপেক্টেড, ধারণার বাইরে। কেউ বলতেছে 10 লক্ষ, কেউ বলতে 15 লক্ষ, কেউ 7, কেউ 3, মানে 3 লক্ষের নিচে কেউ বলছে না। এবং বলতেছে মিটিং যখন শেষ হয়েছে তখন ওই মাঠ থেকে যাত্রাবাড়ির রাস্তায় এবং মিরপুরের রাস্তায় 3 কিলোমিটার পর্যন্ত রাস্তা বন্ধ ছিল।
রাজনীতিবিদ ও আইনজীবী তৈমুর আলম খন্দকার রেডিও তেহরানকে বলেছেন, বিএনপির ঢাকা বিভাগীয় সমাবেশে জনসমাগম বেশি হওয়ার কারণ হল সরকারের সব ব্যর্থতা বিরোধী দলের তথা বিএনপির অ্যাকাউন্টে জমা হচ্ছে। সরকারের করা পদ্মা সেতু, মেট্রো রেল, বঙ্গবন্ধু টানেল প্রভৃতি উন্নয়ন জনগণের কাছে তখনই ম্লান হয়ে যায় যখন তারা বিভিন্নভাবে সরকারের দ্বারা ভোগান্তির শিকার হন।
এই যে পুলিশ দিয়া দিয়া সরকার যে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, এত এই সভাটার প্রতি মানুষের আকর্ষণটা বৃদ্ধি পেয়েছে।
এদিকে bangladesh এর কমিউনিস্ট পার্টি সিপিবির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম রেডিও তেহরানকে বলেছেন, দল হিসেবে বিএনপি আওয়ামী লীগ প্রায় একই নীতিতে রাষ্ট্র পরিচালনা করে। তাদের কারণে দেশের মানুষ নানা সংকটে আবর্তিত। তাদের নীতির বিষয়ে সিপিবির বিরোধিতা থাকলেও একটি দল যখন কোনো সমাবেশ করতে চায় সেখানে বাধা দেওয়ার প্রক্রিয়া কোনোভাবেই শুভ লক্ষণ না বলে মন্তব্য করেন মুজাহিদুল ইসলাম সেলিম।
আমার সঙ্গে মতের তারতম্য কোথায় আছে না আছে তার চেয়ে বড় কথা হলো প্রত্যেককেই তার মত অনুযায়ী প্রচার করার সুযোগ করা উচিত। সুতরাং বিএনপি ক্ষমতায় থাকাকালে যেভাবে দমন নীতি চালিয়ে কণ্ঠরোধ করার চেষ্টা করেছে, আওয়ামী লীগও সেই একই কাজই করছে। এটার পরিণতি ভালো হবে না, দেশ ধ্বংস এবং বিপর্যয়ের পথে চলে যাবে।
আফগান বাহিনীর বিনা উস্কানিতে গুলিতে পাকিস্তানের নিহত ৬। চমন সীমান্তের কাছে আফগান বাহিনীর বিনা উস্কানিতে গুলিতে পাকিস্তানের অন্তত ৬ বেসামরিক নাগরিক নিহত হয়েছে। পাকিস্তানের সামরিক বাহিনী এই দাবি করেছে। আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে সীমান্তের মধ্যে উত্তেজনার ঘটনা ঘটল। পাকিস্তান সেনাবাহিনীর মিডিয়া উইং রোববার জানায়, ওই গুলিবর্ষণে ১৭ জন আহত হয়েছে। পাকিস্তান ওই হতাহতদের জন্য বেসামরিক লোকজনের ওপর আফগান বাহিনীর ভারী অস্ত্রের বিনা উস্কানিতেও নির্বিচারে হামলাকে দায়ী করেছে। দুদেশের মধ্যে সাম্প্রতিক সময়ে বেশ কয়েকবার প্রাণঘাতী হামলা হয়েছে। চমন হল দুদেশের মধ্যকার প্রধান সীমান্ত বাণিজ্য ক্রসিং। আফগানিস্তানে কান্দাহারের গভর্নরের মুখপাত্র আতাউল্লাহ জায়েদ এই সংঘর্ষের জন্য দৃশ্যত সীমান্তে আফগানিস্তানের অংশে নতুন চেকপোস্ট নির্মাণ নিয়ে পাকিস্তান ও তালেবানের মধ্যকার বিরোধকে দায়ী করেছে। কান্দাহার পুলিশের মুখপাত্র হাফিজ সাইদ বলেন, সংঘর্ষে এক আফগান সৈন্য নিহত এবং ৩ বেসামরিক লোকসহ অন্য ১০ জন আহত হয়েছে। পাকিস্তানের সেনাবাহিনী আফগানগুলির জবাব দেওয়ায় বিস্তারিত কিছু বলেনি। তারা বিষয়টি কাবুলে আফগান কর্তৃপক্ষের কাছে ন্যস্ত করতে জানিয়েছে। কান্দাহারে আফগান কর্মকর্তা নূর আহমদ রয়টার্সকে বলেছে, দুপক্ষের মধ্যে কয়েক দফা বৈঠকের পর পরিস্থিতি স্বাভাবিক হয়ে পড়েছে। সূত্র আল জাজিরা। ২৪ দেশের সেনা কর্মকর্তারা শুনলেন রোহিঙ্গাদের কথা। কক্সবাজারের ২৪টি দেশের উচ্চপদস্থ সেনা কর্মকর্তাদের অংশগ্রহণে Indo Pacific armies management seminar অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা ১১টার দিকে কক্সবাজারের রয়্যাল টিউলিপ হোটেলে এই সেমিনারের আয়োজন করা হয়। এতে কয়েকটি দেশের সেনা প্রধান সহ ২৪ দেশের উচ্চপদস্থ সেনা কর্মকর্তারা অংশ নেন। bangladesh সেনাবাহিনী এবং যুক্তরাষ্ট্রের আর্মি প্যাসিফিকের যৌথ আয়োজনে এই সেমিনার অনুষ্ঠিত হয়। এতে bangladesh এর প্রধান সেনা প্রধান জেনারেল SM Shafiuddin Ahmed বক্তব্য দেন।